দেশের প্রথম digital Bangla television station channel আইয়ের ২৬ বছরে পদার্পণে শুভেচ্ছা জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। বস্তুনিষ্ঠ সংবাদ ও হৃদয়ে বাংলাদেশকে লালন করে আলোচনা সহ নানা আয়োজনের প্রশংসা করেছেন রাজনীতিবিদরা। তাদের প্রত্যাশা, দিন দিন আরও মনোন্নয়নের মধ্য দিয়ে এগিয়ে যাবে চ্যানেল আই. তাফহিমুল ইসলামের সহযোগিতায় জানাচ্ছেন রাহুল রায়।
আপনাদেরই প্রথম ডিজিটাল বাংলা চ্যানেল, চ্যানেল আই.
১৯৯৯ সালের ১ অক্টোবর যাত্রা শুরুর পর চ্যানেল আইয়ে সংবাদ সম্প্রচার শুরু হয় ২০০১-এর ১ অক্টোবর। প্রতি বছরই বর্ণিল আয়োজনে চ্যানেল আইয়ের জন্মদিন উদযাপনে অংশ নেন সর্বস্তরের মানুষ।
একটি শপথ, সেই দিকে পথ চলা, সবার চেয়ে বেশ বড় সেই কথাটি বলা। একটি স্বপ্ন, একটি শপথ, সেই দিকে।
তবে এবার কোনো উৎসব আয়োজন নেই। আয়োজনের জন্য বরাদ্দ করা পুরো অর্থই দেওয়া হবে বন্যার্ত এবং বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের পরিবার ও আহতদের চিকিৎসায় সহায়তা তহবিলে। তবে চ্যানেল আইয়ের এই গর্বের দিনে শুভেচ্ছা জানিয়েছেন রাজনীতিবিদরা।
চ্যানেল আই ইলেকট্রনিক চ্যানেল হিসেবে বাংলাদেশের গণমানুষের কাছে অত্যন্ত পরিচিত এবং প্রিয় একটি নাম। তাদের সাংস্কৃতিক যে কর্মসূচিগুলো, প্রোগ্রামগুলো, সেগুলো মানুষকে যথেষ্ট দাগ কাটে। আর একই সঙ্গে তাদের যে কৃষিভিত্তিক, যেটা আপনার শাইখ সিরাজ সাহেবের হৃদয়ে মাটি ও মানুষ, এটাও দীর্ঘকাল ধরে বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত একটা প্রোগ্রাম। জনগণের সঙ্গে তাদের সম্পর্ক যেন ওতপ্রোতভাবে থাকে, এই আশা আমরা করি।
শুধু উৎসবের টাকাই নয়, চ্যানেল আইয়ের কর্মীদের একদিনের বেতনও দেওয়া হচ্ছে বন্যার্ত এবং বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের পরিবার ও আহতদের চিকিৎসায় সহায়তার জন্য। চ্যানেল আইয়ের এমন উদ্যোগকে দৃষ্টান্ত হিসেবে দেখছেন রাজনীতিবিদরা। উদ্যোগে সামিল হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির।
চ্যানেল আই পরিবারের সমস্ত সদস্যবৃন্দ এবং চ্যানেল আইয়ের দর্শকবৃন্দকে মোবারকবাদ জানাচ্ছি। প্রত্যাশা ব্যক্ত করছি অতীতের মতো আগামীর দিনগুলোতেও জাতির প্রয়োজনে আইনের শাসন, ন্যায় বিচার, গণতন্ত্র, মানবাধিকার সমুন্নত করতে এবং জাতিকে ঐক্যবদ্ধ করতে এবং রাখতে চ্যানেল আই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
চ্যানেল আইয়ের অন্যান্য যে উদাহরণমূলক যে কর্মকাণ্ডগুলো, তার মধ্যে এটাও একটি অত্যন্ত প্রশংসনীয় একটি কর্মকাণ্ড। আমি চ্যানেল আইয়ের সকল পর্যায়ের কর্মকর্তাদের ধন্যবাদ জানাই সেজন্যে।
সংবাদ, অনুষ্ঠান, টকশো সহ চ্যানেল আইয়ের প্রতিটা আয়োজনেই সঙ্গে থাকতে চান রাজনীতিবিদরা।
এই শুভ দিনে আমি চ্যানেল আইয়ের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। চ্যানেল আইয়ের সঙ্গে আমার অনেক স্মৃতি, রাজনীতিতে আমার পরিচয় করিয়ে দিয়েছে বলে বলা যায় এক কথায় চ্যানেল আই. তো সেই কারণে আমার অনেক অনেক কৃতজ্ঞতা চ্যানেল আইয়ের প্রতি, এবং এরা সামনের দিকে আরও ভালো করুক, আরও সুন্দরভাবে তারা পরিচালিত হোক, দেশ ও জাতির কল্যাণে তারা যতটুকু অবদান রেখেছে সামনে আরও বেশি করে রাখবে, এই প্রত্যাশা করছি।
চ্যানেল আইকে ২৬তম জন্মবার্ষিকীতে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আশা করি বিগত দিনগুলির মতোই চ্যানেল আই জনগণের কথা বলবে, মানুষের কথা বলবে, গণতন্ত্রের কথা বলবে।
চ্যানেল আই তার অনুষ্ঠান নির্মাণ সহ নিরপেক্ষ সংবাদ প্রচারের ক্ষেত্রে তার ধারাবাহিকতা অব্যাহত রাখবে। প্রতিষ্ঠাবার্ষিকীতে চ্যানেল আইয়ের প্রতি সেটিই কাম্য।
রাজনীতিবিদদের প্রত্যাশা, জাতি ও রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে হৃদয়ে বাংলাদেশকে ধারণ করা চ্যানেল আই অগ্রণী ভূমিকা রাখবে। Rahul Roy, Channel I, Dhaka.